নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বর্তমানে গরম আবারও বাড়ছে এবং তার জন্য কিন্তু গোটা রাজ্যবাসী অনেক অস্বস্তির মধ্যে পড়ছে এবং আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদার আপডেট কী রয়েছে আজকের দিনে দাঁড়িয়ে সেটা আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। জানানো হয়েছে রাজ্যের 7 জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা করা হলো। আবহাওয়ার বদল কবে থেকে হবে সম্পূর্ণ তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিওটা পুরোটা দেখুন, ভিডিওটা স্কিপ করবেন না। এখন যেমনটা জানা যাচ্ছে যে শনিবার ও রবিবার অর্থাৎ আজকে এবং কালকে উইকেন্ডে তাই তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর এবং বলা হয়েছে যে শনিবার উত্তরবঙ্গের 3 জেলা এবং দক্ষিণবঙ্গের 4 জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করা হলো এবং সেই হিসাবে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতে গরম ও অস্বস্তি থাকবে, তাপমাত্রা আরও বেড়ে যাবে। রবিবার পর্যন্ত গরম এবং অস্বস্তি থাকবে, বৃষ্টির সম্ভাবনা একদম নেই। তারপর থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে, অর্থাৎ সোমবার থেকে আবহাওয়ার পরিবর্তন হতে পারে বলে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। রবিবার থেকেই শুরু হবে এবং বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে, অর্থাৎ রবিবার দিন সন্ধ্যের দিকেও কিন্তু বৃষ্টি শুরু হতে পারে বলে কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি এটিও জানানো হয়েছে যে মৎস্যজীবীদের জন্য কোনো রকম সতর্কবার্তা থাকছে না। উত্তরবঙ্গের মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। রবিবার দিনে উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের তাপপ্রবাহের পরিস্থিতি একই রকম থাকবে। মালদায় গরমের ও অস্বস্তি একই রকম থাকবে। জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে গরমের অস্বস্তি একই রকম থাকবে। দার্জিলিং এবং কালিম্পংয়ে বেশ কিছু পাহাড়ি এলাকাতে গরম পড়বে বলেই কিন্তু জানানো হয়েছে। এবং পাশাপাশি দক্ষিণবঙ্গের যে বাঁকুড়া জেলা, বীরভূম জেলা, পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আংশিক মেঘলা আকাশ থাকবে, কোথাও কোথাও মেঘলা আকাশের পরিস্থিতি থাকতেও পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম এবং অস্বস্তি একই রকমভাবে থাকবে রবিবার পর্যন্ত। এবং এটিও জানা গেছে যে আগামী বর্ষা ঢুকছে কিন্তু আন্দামানে খুব শীঘ্রই। জুন মাসের প্রথম সপ্তাহের শেষের দিকে কিংবা দ্বিতীয় সপ্তাহের শেষের দিকে বাংলায় কার্যত বর্ষার সম্ভাবনা থাকছে। ভারতের মূল ভূখণ্ড কেরলেও বর্ষা ঢুকবে একদিন আগে, এমনই পূর্বাভাস জানিয়েছে ভারতের মৌসম ভবন। আবহাওয়ার বিভিন্ন মডেল অনুযায়ী বিশ্লেষণ করে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে 19 মে রবিবার দক্ষিণ আন্দামান সাগর নিকোবর দ্বীপপুঞ্জে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু অর্থাৎ বর্ষা ঢুকে পড়বে বলে নির্ধারিত সময়ের 3 দিন আগেই জানানো হয়েছে। একইভাবে ভারতের মূল ভূখণ্ড কেরলের নির্ধারিত 1 জুনের আগে অর্থাৎ 31 মেতেই ঢুকে পড়তে পারে মৌসুমি বায়ু। আন্দামান সাগর সংলগ্ন দক্ষিণ বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা মে মাসের 20 তারিখ হতে পারে। এরপর এই নিম্নচাপ ঘূর্ণিঝড়ে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে 50%। অর্থাৎ এমনটা কিন্তু বলা যেতে পারে যে পুরোপুরি একটি বড় ঝড় আসতে পারে বা সেই ঝড়ের আকার যে বড় হতে পারে তা কিন্তু কোনোভাবেই নয়। ঘূর্ণিঝড় হলে তার নাম হবে রিমল এবং ওমানের দেওয়া এই নামটি আরবি ভাষার মানে হলো বালি। নিম্নচাপ থেকে গভীর নিম্নচাপ হয়ে ঘূর্ণিঝড় হয়ে অভিমুখ হবে উত্তর এবং উত্তর পূর্ব দিক। এর প্রভাবে গতি পেতে পারে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু, অনুমান করা হচ্ছে আবহাওয়াবিদদের মতে। এবং কলকাতার রবিবার থেকে ফের আবহাওয়ার পরিবর্তন হতে পারে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতাতে সোমবার দিন বৃষ্টির সম্ভাবনা অনেক বেশি থাকবে, আংশিক মেঘলা আকাশ দেখতে পাওয়া যাবে এবং আজকে শনিবার দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না। শুষ্ক এবং গরম আবহাওয়ার সঙ্গে আর্দ্রতাজনিত যে অস্বস্তি সেটি কিন্তু থাকবে। সকাল থেকে গরম ও অস্বস্তি একই রকমভাবে থাকবে। দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে উপরে থাকবে। বেলা বাড়লে সূর্যের তাপে আরও গরম বেশি অনুভূত হবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে পৌঁছে যাবে। কলকাতাতে আজকে অর্থাৎ শনিবার দিন সর্বনিম্ন তাপমাত্রা 29.5 ডিগ্রি সেলসিয়াস থাকবে, স্বাভাবিক তাপমাত্রার থেকে যা 2.8 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল শুক্রবার দিন সর্বোচ্চ তাপমাত্রা ছিল 31.8 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রার তুলনায় 2.3 ডিগ্রি সেলসিয়াস বেশি ছিল। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 43 থেকে 88% থাকবে। আগামী 24 ঘন্টায় কলকাতা শহরের তাপমাত্রা 29 থেকে শুরু করে 38 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে বলে আবহাওয়াবিদদের তরফ থেকে জানানো হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.